আসসালামু আলাইকুম, স্বাগতম চ্যানেল টিডি স্টাডি একাডেমি থেকে। আজকে আমি দু হাজার দশ সালের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তিতাস সেটের সম্পূর্ণ নির্ভুল সমাধান দেব। শুরু করছি। প্রথম প্রশ্ন, We shall be taking tea বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে। এখানে চারটে অপশন দেওয়া আছে। প্রথমটি Tea should be taken by us, দ্বিতীয়টি Tea shall have been taken by us, তৃতীয়টি Tea will be being taken by us, চতুর্থটি হচ্ছে Tea should be taken by us. এখানে সঠিক উত্তরটি হবে Tea will be being taken by us. Run away children, said the mother বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে Addressing the children, their mother told them to run away. He said to me, I don't believe you. বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে He said he did not believe me. পরের প্রশ্ন, The jury found the prisoner guilty. এখানে জুরি শব্দটি কোন প্রকারের noun? Collective noun.
Broad বাক্যটির অ্যাবস্ট্রাক্ট নাউন হবে broadness.
The up train is late. এখানে আপ শব্দটি adjective. Sit down and rest a while. এখানে হোয়াইল শব্দটি নাউন। কোন বানানটি শুদ্ধ? Professional, P R O pro F E professional, double S I sonal N L nal, professional. কোনটি শুদ্ধ বানান? Selling, C E double L I N G, selling.
কোনটি শুদ্ধ বানান? Constellation, C O N S T A double L A লেশন T I O N শন, constellation.
কোন বানানটি শুদ্ধ? Dysentery, D I D S E N সেন T T E R I, dysentery. My opinion coincided you. শূন্যস্থানে বসবে উইথ।
The cow feeds dash grass. বাক্যের শূন্যস্থানে বসবে অন। ইমেন্স এর সমার্থক শব্দ কোনটি? এনারমাউস। প্রিসাইজ এর সমার্থক শব্দ কোনটি? Definite. We should cling dash one's plan. বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে টু। নিচের কোন বাক্যটি সঠিক? Grammar is a better servant than a master. নিচের কোন বাক্যটি সঠিক? উত্তরটি হবে neither of us was present. A green horse dash phrase টির অর্থ কি? An inexperienced man. To have full hands ফ্রেজটির অর্থ কি? To be fully occupied. গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাই ভরসা, এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। হে কবি নীরব কেন, ফাগুন এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। এই উদ্ধৃতাংশটুকু কোন কবির রচনা? বেগম সুফিয়া কামাল। লাল সালু উপন্যাসটি কে রচনা করেছেন? সৈয়দ অলিউল্লাহ। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। চোখ দিয়ে জল পড়ে বাক্যে উদ্ধৃত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে তৃতীয় বিভক্তি। কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? আপাদমস্তক। আমাকে যেতে হবে বাক্যে উদ্ধৃত অংশটি কোন কারকে কোন বিভক্তি? কর্তায় দ্বিতীয় বিভক্তি। শাহজাহান নাটকটির রচয়িতাকে?
দ্বিজেন্দ্রলাল রায়।
কাকরমণি নাটকটি কে লিখেছেন? শওকত ওসমান।
উচ্ছ্বাস শব্দটির প্রতিশব্দ নয় কোনটি? উদ্ভাসিত। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? ঋষি কবি। কুল শব্দের সমার্থক শব্দ কোনটি? গোত্র। চপল এর বিপরীতার্থক শব্দ কোনটি? গম্ভীর।
তিমির এর বিপরীত শব্দ কোনটি? আলো।
ধার শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে ধারী যোগ স্বর, ধার। বৈঠক শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে বৈঠক যোগ ক, বৈঠক।
কোন বানানটি শুদ্ধ? পাষাণ। পকের পা, মধ্যাহ্ন সাগর সা, মধ্যাহ্ন, পাষাণ। কোনটি শুদ্ধ বানান? তিতিক্ষা। তো সে তি, তো সে তি, সংযুক্ত খায়ের খা, তিতিক্ষা।
বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? সুগন্ধি।
কোন বানানটি শুদ্ধ? সুচিস্মিতা। সু, তো সে সি, স্বামী রস্বীকার, তয়গাত্তা, সুচিস্মিতা। এক পাঁচ তিন আট ধারাটির অষ্টম পদ হবে চোদ্দ।
নিচের ভগ্নাংশগুলোর মধ্যে বৃহত্তম কোনটি? দুই বাই তিন।
ক ও খ এর বয়সের সমষ্টি চুয়াত্তর বছর এবং তাদের বয়সের অনুপাত দশ বছর পূর্বে ছিল সাত is to দুই। দশ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে একত্রিশ is to ষোলো। পিতা ও পুত্রের বয়স অনুপাত সাত is to তিন, চার বছর পূর্বে তাদের বয়স অনুপাত ছিল তেরো is to পাঁচ। বর্তমানে কার বয়স কত?
পিতার ছাপ্পান্ন, পুত্রের চব্বিশ বছর। প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যা সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে এবং তিন পার্সেন্ট মারা যায়। এক বছরে এই শহরে চারশো লোক বাড়লে ওই শহরে মোট লোক সংখ্যা কত? দশ হাজার।
প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যা সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে এবং তিন পার্সেন্ট মারা যায়। এক বছরে এই শহরে চারশো লোক থাকলে ওই শহরে মোট লোক সংখ্যা কত? দশ হাজার।
কোনো পরীক্ষায় একশো জন ছাত্রের মধ্যে প্রাপ্ত গড় নম্বর আশি। যদি বিশ পার্সেন্ট ছাত্রকে বাদ দেওয়া হয় তবে বাকি ছাত্রদের প্রাপ্ত নম্বর নব্বই। বিশ পার্সেন্ট ছাত্রের প্রাপ্ত নম্বর কত? পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান। দুইটি গরুর মূল্য তিরিশ হাজার টাকা হলে দুইটি খাসির মূল্য কত? দশ হাজার টাকা। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল একশো বিশ হলে সংখ্যা তিনটির যোগফল হবে পনেরো। মন্দার কারণে শ্রমিকদের দৈনিক বেতন পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করা হয়। এক বছর পর আশি পার্সেন্ট বৃদ্ধি করা হয়। মন্দার পূর্বে দৈনিক বেতন একশো টাকা হলে বর্তমানে শ্রমিকের দৈনিক বেতন কত? নব্বই টাকা। মডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে ইন্টারনেট লাইনের সংযোগ সাধন হয়। নিপ্পন কোন দেশের পুরাতন নাম? জাপান। টেলিভিশন একটি টাইপরাইটার। দুই হাজার দশ সালের বিশ্বকাপ ফুটবলের উদ্বোধনী ম্যাচ কবে হবে? এগারোই জুন। সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে স্বভোজী। ক্লোরোফিল ছাড়া সম্পন্ন হয় না সালোক সংশ্লেষণ। জিনের রাসায়নিক উপাদান ডিএনএ।
মুজিবকে বন্দি করে করাচিতে নিয়ে যাওয়া হয় একাত্তরের পঁচিশে মার্চ রাতে। বাংলাদেশে প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। অগ্ন্যাশয় থেকে নির্গত চিনি বিপাক নিয়ন্ত্রণকারী হরমোনের নাম কি? ইনসুলিন। কার্বন সবচেয়ে বেশি আছে কোন কয়লায়? অ্যানথ্রাসাইট। দুটি স্থানের মধ্যে দ্রাঘিমাংশের পার্থক্য এক ডিগ্রি হলে সময়ের পার্থক্য হবে চার মিনিট। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। সৌরজগতের কোন গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ আছে? শনি। মহাস্থানগড় কোন নদীতে অবস্থিত? করতোয়া। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? পাঁচ is to তিন। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কে? কামরুল হাসান। সোনারগাঁও এর পূর্ব নাম কি ছিল? সুবর্ণগ্রাম। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের পদবি কি ছিল? ক্যাপ্টেন। পারদ তাপ সুপরিবাহী। নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? সুইডেন। পৃথিবী এবং তার নিকটস্থ বস্তুর মধ্যে যে টান তাকে বলে অভিকর্ষ।
বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ। তিন পাঁচ চার আট পাঁচ এগারো ছয় ধারাটির দশম পদ হবে সতেরো। একজন ফল ব্যবসায়ী একটি জিনিস বিক্রয় করার জন্য এমনভাবে মূল্য নির্ধারণ করল যেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলেও তার ক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট লাভ থাকে। জিনিসটির ক্রয় মূল্য তিরিশ টাকা হলে নির্ধারিত মূল্য কত? চল্লিশ টাকা। পাটিগণিতের দশমিকের এই অঙ্কটির মান কত? ছেষট্টি। Two into three x plus five সমান minus x minus thirty one বা একত্রিশকে সমাধান করলে এর মান হবে তিন। বারো square plus seven x minus ten এর উৎপাদক হবে four x plus five into three x minus two. X plus one by x সমান ফাইভ হলে x cube plus one by x cube সমান কত? উত্তরটি হবে টু রুট ফাইভ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।